আজকে আমি চলে এসেছি সেই ঐতিহাসিক এক হসপিটালের সামনে এবং সেটা আপনাদের সামনে তুলে ধরেছি। দেখুন তো এই হসপিটালটা একসময় ইতিহাস বয়ে নিয়ে এসেছে এবং সেই ইতিহাসটা বাঙালির মনে খুব সাড়া দিয়ে রেখেছিল এক সময়। আর সেই হসপিটালটা মুমূর্ষু অবস্থা, প্রায় ধ্বংসাবশেষের দিকে। সেই হসপিটালের উপরে এখন বসবাস করছে বৃক্ষ আর ভগ্ন দশা। আমি চারিদিকটা একটু ঘুরিয়ে আপনাদের দেখাচ্ছি। দেখুন ভিউয়ার্স, এই হসপিটালটার নাম হচ্ছে কলেরা হাসপাতাল। যে হসপিটালে একসময় বিদ্যাসাগর তিনি এই হসপিটালেই মুমূর্ষু রুগী, কলেরা রুগী ভর্তি করেছিলেন এবং তাকে শুশ্রূষা করে বাড়িও পাঠিয়েছিলেন। আর সেই হসপিটালটা ইতিহাসে হয়ে গেছে এবং আমরা সবাই খুব ছোটোবেলাতে পড়েছি যে কোনো এক হসপিটালে বিদ্যাসাগর একটা মুমূর্ষু রুগীকে এবং কলেরা রুগীকে কোলে করে নিয়ে হসপিটালে ভর্তি করিয়েছিলেন এবং তাহাকে সুস্থ করেও বাড়িও পাঠিয়েছিলেন। আর সে হসপিটালের কঙ্কাল অবস্থা এবং সেই ইতিহাস দিনে দিন প্রায় বিলুপ্তের পথে চলে যাচ্ছে। সেই হসপিটালের নাম এখন বিদ্যাসাগর কলেরা হাসপাতাল। সেইটা অবস্থিত বর্ধমান কালনায় অবস্থিত। আমি চাই হসপিটালটাকে পুনরায় সংস্কার করে আবার চিকিৎসার উপযুক্ত করে তুলুক। এবং আপনাদের যদি এটা ভালো লেগে থাকে, অবশ্যই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং লাইক, শেয়ার, কমেন্ট করে যাবেন। খুব ভালো লাগবে তাহলে। এবং আপনাদের মতামতটাও জানাবেন। আপনাদের মতামতের উপর নির্ভর করে এরকম ঐতিহাসিক ভিডিও তৈরি করলাম এবং আপনাদের সবার শুভকামনা রইল এবং আপনারা সকলে এটাকে শেয়ার করে দেবেন অনুগ্রহ করে।